আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না। আমার দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারণে।
Sheikh Hasina বলেছিলেন তারা আসতে চায়, তিনি সুযোগ দিলেই তারা এসে যাবেন। শুধু Sheikh Hasina কে তাদেরকে জায়গা দিতে হবে সামরিক ঘাঁটি করার। তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন না, তিনি প্রাণ থাকতে সেটা করবেন না। যে সুপার হারকিউলিস যুদ্ধ বিমানে Sheikh Hasina কে দিল্লি রেখে আসা হয়েছে, সেই সুপার হারকিউলিস যুদ্ধ বিমানেই তারা এসে নামছে বাংলাদেশে। তারা কারা বলছি সে কথাই আজ। চট্টগ্রামে আমেরিকান সৈন্য এসেছে সুপার হারকিউলিস যুদ্ধ বিমানে করে, এটি পরিবহন বিমান। তাদেরকে কোন রকম ইমিগ্রেশন চেক আপ ছাড়াই চট্টগ্রাম শহরের সেনাবাহিনী পরিচালিত হোটেল রেডিসন ব্লুতে রাখা হয়েছে। সেখানেও কোন রকম চেক ইন ছাড়াই হয়েছে বলে খবর বেরিয়েছে। এত গুরুত্বপূর্ণ একটি খবর আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হলেও বাংলাদেশের কোনো গণমাধ্যমে এ নিয়ে কোনো খবর প্রকাশের সাহস কারো আছে কিনা সে প্রশ্ন রাখছি। বিবিসি বাংলা খবর প্রকাশ করেছে, নানা কিছু উদ্ধৃতি দিয়েছে, কিন্তু আসল খবর সেখান থেকে পাওয়া যায়নি। সেটাও এই ভিডিও যখন করছি তখন বেরিয়েছে, কিন্তু গত রবিবারে এই ঘটনাটি ঘটেছে। আমার ধারণা সরকার নিয়ন্ত্রিত বাংলাদেশের মিডিয়ায় খবর দেওয়া হবে যে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যৌথ প্রশিক্ষণের জন্য মার্কিন সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষিত সেনা সদস্যরা চট্টগ্রামে পৌঁছেছেন। যদিও এই খবর কেউ যাচাই করে দেখার সাহস করবে না যে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের ওয়েবসাইটেই জুলাই এবং আগস্টে দুটি যৌথ প্রশিক্ষণ হয়ে যাওয়ার খবর দিয়েছে এবং নতুন কোনো যৌথ মহড়ার খবর সেখানে জানানো হয়নি। অথচ মার্কিন এই বিশাল সমরাস্ত্র এবং সেনাবাহী সুপার হারকিউলিস যুদ্ধ বিমানটিকে সুদূর জাপানের ঘাঁটি থেকে উড়িয়ে আনা হয়েছে বাংলাদেশের চট্টগ্রামে গত রবিবার। এর আগে যখন মার্কিন সেনা, বিমান, নৌ সদস্যরা বাংলাদেশে এসেছে তখন তারা এসেছেন সাধারণ যাত্রীবাহী বিমানে কিংবা বড়জোর নিকটস্থ মার্কিন ঘাঁটি থেকে অন্য কোনো ছোট সেনাবাহী বিমানে করে। কিন্তু হঠাৎ এমন কি জিনিস বহন করতে হলো যে সুপার হারকিউলিস সমরাস্ত্রবাহী বিমান বাংলাদেশে নামলো? কত সংখ্যক সৈন্য এসেছে এই বিমানে করে? হোটেল রেডিসন ব্লু থেকে প্রাপ্ত খবরে জানা গেছে সেখানে একশো আশি জন মার্কিন সেনা অবস্থান করছেন। আপনার কি মনে হয় একটি যৌথ মহড়ার জন্য একশো আশি জন কমান্ডো সেনার অংশগ্রহণ জরুরি। তাহলে এত বড় সুপার হারকিউলিস বিমানে আর কি আনা হলো, কেন আনা হলো? এসব প্রশ্নের জবাব আপনি পাবেন না, আপনাকে কেউ দেবে না। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সন্ত্রাসী সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের হাতে বসিয়েছে এই সুপার হারকিউলিস বিমানে করে মার্কিন সেনাদেরকে বাংলাদেশে নিয়ে আসছে তাদের ঘাঁটি গড়ার জন্য। এবং এই সরকার প্রতিষ্ঠায় দেশের সুশীল কুশীল বুদ্ধিজীবী, এনজিও জীবী, আইনজীবী, গণমাধ্যমজীবী, সরকারি চাকরিজীবী, ডান বাম ধর্মবাদী সকল রাজনৈতিক জীবী শক্তিকে বিপুল পরিমাণ অর্থ দেওয়া হয়েছে যাতে তারা এই সুপার হারকিউলিসের বাংলাদেশে ল্যান্ডিং সুনিশ্চিত করে এবং এটা নিয়ে কিছুই না বলে। ধরুন ভারতীয় কোনো যুদ্ধ বিমান বাংলাদেশের কোনো এয়ারপোর্টে ল্যান্ড করলো, কি হতো বলুন তো? ঢাকা শহরে কতটি মানে কতগুলো জনসভা হতো, কতগুলো মানুষ নেমে পড়তো। একই কাহিনী, ধরুন একই কথা, মানে এত বড় মার্কিন বিমান বাংলাদেশে নামলো এবং এটা Sheikh Hasina র আমলে যদি ঘটতো তাহলে কি হতো? পুরো ঢাকা শহর আজ মানে জড়ো হয়ে যেত শহীদ মিনারে কিংবা শাহবাগে, এবং মার্কিন যুদ্ধ বিমানের বিরুদ্ধে, মার্কিন সেনাবাহিনীর বিরুদ্ধে নারায়ে তাকবীর বলে নেমে যেত রাস্তায়। তবে আপনাদের কাছে এসব উত্তর একেবারে নেই, মানে যে প্রশ্নগুলো একটু আগে করেছি সেসব প্রশ্নের উত্তর একেবারে নেই তা কিন্তু নয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina আপনাদেরকে এসব প্রশ্নের উত্তর দিয়ে গিয়েছেন। সংসদে দাঁড়িয়ে বলেছেন, সংবাদ সম্মেলনে Sheikh Hasina স্পষ্ট করে বলেছেন যে একটি শক্তিশালী রাষ্ট্র বাংলাদেশের ভূখণ্ডে একটি সামরিক ঘাঁটি বানাতে চায়, সেজন্য আমাকে চাপ দিচ্ছে, আমি সেটা দিলে আমাকে ক্ষমতায় রাখতে তাদের কোনোই আপত্তি নেই, কিন্তু আমি সেটা করব না। Sheikh Hasina আরো বলেছিলেন একটি দেশ বাংলাদেশ ভারত এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন রাষ্ট্র গঠন করতে চায়, সেজন্য তারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে চায়, কিন্তু আমি সেটা প্রাণ থাকতে দেব না। Sheikh Hasina বেঁচে আছেন বটে, কিন্তু তাকে ক্ষমতাচ্যুত করতে কি কি কাণ্ড ঘটানো হয়েছে, কত রক্তপাত ঘটানো হয়েছে বাংলাদেশে, তা আপনাদের বলে দিতে হবে না নিশ্চয়ই। এবং Sheikh Hasina র কথা মতো মাত্র দেড় বছরের মাথায় চলে এসেছে মার্কিন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা super Hercules C hundred and thirty J যুদ্ধ বিমানে করে। এটি একটি পরিবহন বিমান, আবারও বলি, এবং এই পরিবহন বিমান সাধারণত সেনা সদস্যরা ব্যবহার করে থাকে বিরাট কোনো অস্ত্র শস্ত্র এবং বিপুল সংখ্যক সৈন্য বহন করার জন্য। সঙ্গে কি এনেছে? সঙ্গে এনেছে বিপুল পরিমাণে অস্ত্র, যা ব্যবহৃত করবে কার বিরুদ্ধে? ভয় নেই আপনার, বাংলাদেশের বিরুদ্ধে এসব অস্ত্র ব্যবহার হবে না। এই অস্ত্র আর মার্কিন সামরিক বাহিনী তৈরি হচ্ছে প্রতিবেশী মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী আরাকান আর্মি আর কাচি বিদ্রোহীদের সঙ্গে মিয়ানমার সরকারের বিরুদ্ধে কাজ করার জন্য। যে করিডোরের প্রতিশ্রুতি ডক্টর ইউনূস দিয়ে আসছেন সেই ক্ষমতায় বসার আগ থেকেই, সেটিই কার্যত হতে যাচ্ছে এখন। এর মাঝে বাংলাদেশের সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের দোহাই দিয়ে এই করিডোর দেওয়ার বিষয়টি থেকে সরে আসার কথা বলেছিল, কিন্তু সেটা যে হয়নি তার প্রমাণ পাওয়া যাচ্ছে এই সুপার হারকিউলিস যুদ্ধ বিমানের বাংলাদেশের চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে অবতরণের মধ্য দিয়ে। স্বাভাবিকভাবেই মার্কিন যুদ্ধ বিমান এবং সামরিক সদস্যদের বাংলাদেশে অবতরণ নিয়ে দক্ষিণ এশিয়া জুড়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। মিয়ানমারের তো বটেই, চীন এবং ভারত এই প্রশিক্ষণের নামে বাংলাদেশে মার্কিন যুদ্ধ বিমান, তাও আবার সুপার হারকিউলিস ভর্তি করে সেনা সদস্যদের প্রবেশ খুব ভালো চোখে দেখছে না, দেখাও মানে দেখা স্বাভাবিক নয়। দেশগুলির পত্রপত্রিকায় খুব গুরুত্ব দিয়ে বিষয়টি আলোচিত হয়েছে এবং স্পষ্টভাবে এই ঘটনায় দেশগুলির সরকারের উদ্বিগ্ন হওয়া যে স্বাভাবিক সেটা উল্লেখ করেছে। প্রশ্ন তুলেছে যে কেন তারা উদ্বিগ্ন হবে না। জানা গেছে দিল্লিতে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বিষয় নিয়ে, যেখানে তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন। চীন বিষয়টিকে কিভাবে দেখছে সেটা স্পষ্ট আমরা সরকারি ভাষ্য না পেলেও আঁচ করা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই শুল্ক বিরোধের কালে যখন ভয়াবহ শুল্ক যুদ্ধ চলছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে, তখন একেবারে ঘরের কোণে বাংলাদেশে মার্কিন যুদ্ধ বিমান এবং সেনাবাহিনীর সদস্যদের আগমন তাদের তো ভালো লাগার কোনো মানে কথা নয়, বা এটা ভালো লাগার মতো কোনো বিষয় নয় চীনের জন্য। বিশেষ করে আমেরিকার নজর যখন মিয়ানমারের বিরোধপূর্ণ অঞ্চলের রেয়ার আর্থ কিংবা বিরল খনিজ পদার্থের দিকে, যে বিরল খনিজ পদার্থ দিয়ে ল্যাপটপ, হাতের মোবাইল ফোন থেকে শুরু করে যুদ্ধাস্ত্র, সমরাস্ত্র তৈরি হয়। এতদিন এই বিরল খনিজের একক খরিদ্দার কে ছিল জানেন? চীন ছিল। এবং তারা মিয়ানমারের এসব দখলীকৃত অঞ্চলে বিদ্রোহীদের কাছ থেকে এই খনিজ কিনে তাদের কাজে লাগাচ্ছিল এবং খুব কম মূল্যেই চীন এটা পাচ্ছিল। কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং বার্মা প্যাক্টে বা বার্মা অ্যাক্টে এমন কথাও অন্তর্ভুক্ত করেছে যে প্রয়োজনে শক্তি প্রয়োগ করে হলেও মিয়ানমার এবং অত্র অঞ্চলে বা মিয়ানমারের মানে ওই অঞ্চলে মার্কিন উপস্থিতি নিশ্চিত করা হবে। আর এরপরে যদি সত্যি সত্যি ভারত এবং চীনের একেবারে বুকের মধ্যে বঙ্গোপসাগরে মানে বাংলাদেশের কোনায় সামরিক মহড়ার নামে শয়ে শয়ে মার্কিন সেনা এসে নামে সুপার হারকিউলিস বিমান থেকে, যে বিমানে যে কোনো ভারী অস্ত্র বহন করা যায়, তখন দেশগুলির উদ্বিগ্ন না হওয়ার কোনো কারণ আছে? আপনি উদ্বিগ্ন হতেন না আপনি যদি মানে ভারতীয় হতেন কিংবা আপনি যদি চীনা নাগরিক হতেন? Sheikh Hasina নিশ্চিতভাবেই বাংলাদেশকে এই আন্তর্জাতিক শক্তিগুলির শক্তি প্রদর্শনের ক্ষেত্র হয়ে উঠতে দিতে চাননি এবং এ কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের এই কুপ্রস্তাবে রাজি হননি Sheikh Hasina.
বাংলাদেশকে কোনো পরাশক্তির হাতে তিনি তুলে দিতে চাননি বা দেননি, যার ফল তিনি ভোগ করছেন। এখন দেখুন Sheikh Hasina র কথা কিভাবে বর্ণে বর্ণে ফলে গেছে, প্রতিটি কথাই যে একদম অক্ষরে অক্ষরে সত্যি ছিল। এখন তার পরম শত্রুও সেটা স্বীকার করবেন, কি করবেন না? না করলেও কিছু এসে যায় না। বাংলাদেশকে এরই মধ্যে ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে আন্তর্জাতিক খেলোয়াড়দের খেলাধুলার জায়গা করে তুলেছেন। না, এই খেলা ডান্ডাগুলির খেলা কিংবা গোল্লাছুট বা দাঁড়িয়া বান্দা খেলা নয়। এই খেলায় C one thirty J super Hercules বিমান লাগে। দুঃখের কথা কি জানেন, এই C one thirty J super Hercules বিমানে করেই বাংলাদেশের সামরিক বাহিনী Sheikh Hasina কে গিয়ে দিল্লি রেখে এসেছে এবং তারপর বাংলাদেশকে তুলে দিচ্ছে আমেরিকার হাতে। ভালো তো, ভালো না? খুবই ভালো কথা। বাংলাদেশ এখন অফিসিয়ালি মার্কিন ঘাঁটি হচ্ছে, যেমনটি একসময় আফগানিস্তান হয়েছিল। এখন যেমন কাতার, বাহরাইন এই ঘাঁটি আছে, তেমনি বাংলাদেশেও আছে। কিন্তু এর মূল্য তো বাংলাদেশকে দিতে হবে। কি মূল্য দিতে হবে বা এই ঘাঁটি থেকে বাংলাদেশ উপকৃত হবে না অপকৃত হবে, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। আজ শুধু এই তথ্যটাই জানালাম এবং আপনারা ইতিমধ্যে জানেন এটা নিয়ে গণমাধ্যমে আলোচিত হচ্ছে বা সরি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে, অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু Sheikh Hasina যা বলে গেছেন তা অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। ভদ্রমহিলা আসলে বাংলাদেশকে ভালোই বাসতেন।
দর্শক, হঠাৎ করে বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে, চট্টগ্রাম বিমানবন্দরে আমেরিকান যুদ্ধ বিমান কেন? তিন তিনটা যুদ্ধ বিমান, সাথে যুদ্ধে ব্যবহৃত হেলিকপ্টারের আনাগোনা, আমেরিকার সৈন্যদের অন্তত শতাধিক একশো বিশ জনের মতো আমেরিকান সৈন্যদের দেখা যাচ্ছে। তারা চট্টগ্রামে অবস্থান করছে এবং তারা যে হোটেলে অবস্থান করছেন সেই হোটেলের রেজিস্টারে তাদের নাম, ঠিকানা কিংবা পরিচয় লেখা হচ্ছে না। এই ধরনের খবর কেন ছড়িয়ে পড়ছে? কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের লেখালেখি হচ্ছে? আদতে চট্টগ্রাম বিমানবন্দরে কেন আমেরিকান যুদ্ধ জাহাজ এলো? সেখানে কি হচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল থেকে যে ধরনের প্রচার চলছে তাতে মনে হচ্ছে দেশটা বোধহয় বিক্রি হয়েই গেল। সত্যই কি তাই? পেছনের ঘটনাটা কি? কি বলছে সরকারি কর্তৃপক্ষ? কি বলছে আইএসপিআর? কি বলছে মার্কিন দূতাবাস? এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কি লেখা হচ্ছে সেগুলো নিয়েই বোঝার চেষ্টা করব আদতে ঘটনাটা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম হঠাৎ করে চট্টগ্রামে, চট্টগ্রাম বিমানবন্দরে আমেরিকান যুদ্ধ বিমান, তিন তিনটা যুদ্ধ বিমান এবং হেলিকপ্টারের সমাগম দেখা গেছে। সেখানে নানা ধরনের মহড়া আমরা দেখছি এবং সেই মহড়াকে কেন্দ্র করে চট্টগ্রামের হোটেল রেডিসন ব্লুতে আমেরিকান সৈন্যরা উঠেছেন, সেখানে অবস্থান করছেন। এমন খবরও ছড়িয়ে পড়েছে যে হোটেল রেডিসন ব্লুর যে রেজিস্টার খাতা, সেই রেজিস্টার খাতায় আমেরিকান সৈন্যদের কোনো পরিচয় লিপিবদ্ধ করা হয়নি, অর্থাৎ তারা কোনো পরিচয় লিপিবদ্ধ না করে হোটেলে অবস্থান করছে। বিবিসি জানাচ্ছে যে হোটেল হোটেল কর্তৃপক্ষ বিবিসিকে বলেছে যে এই তথ্য ভুল তথ্য, এটা ভুয়া তথ্য, এটা গুজব ছড়ানো হচ্ছে। কিন্তু যদি গুজব ছড়ানো হয় তাহলে কেন এই গুজব ছড়ানো হচ্ছে, এর পেছনে কারণ কি? আমেরিকান সৈন্যরা এবং আমেরিকান যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, আমেরিকার বিমান বাহিনীর ব্যবহৃত যুদ্ধ বিমান কেন, তিনটি যুদ্ধ বিমান কেন বাংলাদেশে অবস্থান করছে, কেন সেটা চট্টগ্রাম এয়ারপোর্টে ল্যান্ড করেছে? শুধু আমেরিকা না, ফ্রান্সের যুদ্ধ বিমানও সেখানে দেখা গেছে, এরকম ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে। আমেরিকার যুদ্ধ বিমানকে কেন্দ্র করে নানা রকমের খবর ছড়াচ্ছে। জাগো নিউজ জাগো নিউজ তারা একটা ভিডিও প্রতিবেদনে বলছে যে আমেরিকার যে পরিকল্পনা এই অঞ্চলে আধিপত্য তৈরি করার, মায়ানমারের উপরে আধিপত্য তৈরি করে চীনকে এক ধরনের শায়েস্তা করা, ভারতকে এক ধরনের শায়েস্তা করা, সেই ক্ষেত্রে বাংলাদেশ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ঘাঁটি। এবং আমেরিকার এই পরিকল্পনা নিয়ে বহুদিন থেকে কথা হচ্ছে, বহু আলোচনা হচ্ছে। আমেরিকা করিডোরের মাধ্যমে এক ধরনের ঘাঁটি গাড়তে চায় বাংলাদেশে, সেন্ট মার্টিনে এক ধরনের ঘাঁটি গাড়তে চায়, এরকম কথাবার্তা আলোচনা কিন্তু অনেকদিন থেকেই শুনছি। এই যে চট্টগ্রাম বিমানবন্দরে আমেরিকার যুদ্ধ বিমান আমরা দেখলাম, সেটার বিভিন্ন ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে বিবিসি যেটা বলছে যে সেখানে এমন কথা লেখা হচ্ছে যে শেষ পর্যন্ত দেশ বিক্রির যে সফল পরিকল্পনা, সেই সফল পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। দেশ বিক্রির কর্মকাণ্ডটা ঘটে গেছে, দেশ বিক্রি করে ফেলা হয়েছে, অর্থাৎ প্রফেসর ইউনূস সরকার আমেরিকার কাছে দেশকে এক ধরনের বর্গা দিয়ে দিয়েছেন। এই ধরনের প্রচার সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে বলে বিবিসি এটা নিয়ে একটা বড় প্রতিবেদন করেছে, যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কে কি লিখছেন, কোন ভিডিও চিত্র পোস্ট করে কে কি লিখছেন, কে কি মন্তব্য করছেন, সেই ব্যাপারগুলো তারা তুলে এনেছে।
এবং সেই মন্তব্যগুলো তুলে এনে বিবিসি বলার চেষ্টা করছে যে এই ধরনের মানে প্রচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও বাংলাদেশ সেনা বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, আইএসপিআর থেকে ব্যাপারটা অস্বীকার করা হয়েছে এবং আইএসপিআর থেকে পরপর দুইটা বিজ্ঞপ্তির মাধ্যমে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে এটা কোনো অস্বাভাবিক কর্মকাণ্ড নয়। চট্টগ্রাম বিমানবন্দরে যেটা হচ্ছে সেটা বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে আমেরিকার বাহিনীর একটা যৌথ মহড়া এবং এই যৌথ মহড়ার মাধ্যমে দুই দেশের সম্পর্ক উন্নয়ন এবং সম্পর্ক স্বাভাবিক রাখার এই প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা নতুন প্রক্রিয়া না, এটা পুরনো প্রক্রিয়া। এর আগেও আমেরিকার সেনাবাহিনী, নৌবাহিনী এই ধরনের যৌথ মহড়া তারা করেছে এবং বাংলাদেশের সঙ্গে এই যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে এমনটা আইএসপিআর থেকে বলা হয়েছে। আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্রের যে আমেরিকান যে রাষ্ট্রদূতের যে অফিস, অর্থাৎ আমেরিকান এম্বাসি, সেই এম্বাসি থেকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়ে এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে এবং তারা বলছে যে এটা বাংলাদেশ আমেরিকার প্রতিরক্ষা বিভাগে, প্রতিরক্ষা সেক্টরে যৌথ মহড়া এবং এই যৌথ মহড়াকে তারা একটা বিশেষ নাম দিয়ে একটা মহড়া করছে। সেই মহড়া একটা মানে নিয়মিত একটা কাজ এবং রুটিন ওয়ার্ক, এবং সেটা আগেও হয়েছে, বর্তমানেও হচ্ছে। এটা নিয়ে গুজব রটানো হচ্ছে যেটা কোনোভাবেই সত্য নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো ছড়ানো হচ্ছে সেগুলো মিথ্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের আতঙ্ক তো তৈরি হয়েছে। আমরা গতকালকে থেকেই যেটা দেখছি যে আতঙ্কটা এত বেশি ভাইরাল হয়েছে, আমেরিকার যুদ্ধ বিমান বিমানবন্দরে, চট্টগ্রাম বিমানবন্দরে অবস্থান করায়। এর আগে আমরা দেখেছি যে কক্সবাজারে আমেরিকান সৈন্যরা বাংলাদেশি সৈন্যর সঙ্গে যৌথ মহড়া করছে। সিলেটে এই ধরনের মহড়ার কথা শোনা যাচ্ছে, বিবিসি সেরকম তথ্য দিচ্ছে এবং এই এই ব্যাপারগুলোকে নিয়েই বিভিন্ন ধরনের মানে বিবিসির ভাষ্য যেটা এবং বিবিসি যে ভাষ্য বলছে সেটা বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী আইএসপিআর এর ভাষ্য এবং মার্কিন কর্তৃপক্ষের ভাষ্য নিয়ে বলছে যে এটা সত্য নয়, এটা গুজব। কিন্তু এই যে গুজবটা রটলো, এই যে গুজবটা রটানো হলো, এটা যেন শুধু গুজবেই থাকে, এটা যেন বাস্তবতার দিকে না যায়, বাস্তবায়নের দিকে না যায়। কারণ আমরা জানি, খুব খুব ভালোভাবেই জানি যে আমেরিকা যেখানে ঢোকে, যে দেশে ঢোকে, সেই দেশের অবস্থা এ যাবৎ পর্যন্ত বিশ্বে তেমন কোনো নজির নেই যে সেটা খুব একটা মানে ভালোর দিকে গেছে কিংবা আলোর পথে গেছে। মধ্যপ্রাচ্যে ম্যাসাকার অবস্থা আমরা দেখেছি, সেই সেই ঘটনাকে কেন্দ্র করেই আমরা বাঙালি জাতি অনেক বেশি ভয় পাই। এবং সাম্প্রতিক সময়ে চীন, ভারত, রাশিয়ার যে জোট, সেই জোটকে কেন্দ্র করে আমেরিকা তড়িঘড়ি করছে কিনা এই এলাকায় আধিপত্য বিস্তারের জন্য, এক ধরনের মানে এক ধরনের স্থায়ী আসন গাড়ার জন্য, সেই সন্দেহ কিন্তু অমূলক বলে উড়িয়ে দেওয়ার যে একেবারেই উপায় রয়েছে সেটাও বলা যাবে না। তবে আমাদের প্রত্যাশা যে এই প্রচারগুলো গুজব হোক, গুজবেই পরিণত হোক, এটা যেন কোনোভাবেই সত্য না হয়। দর্শক, আপনার কি মনে হয় এই এই যে প্রচার এবং আইএসপিআর থেকে যেটা বলা হচ্ছে, মার্কিন কর্তৃপক্ষ থেকে যেটা বলা হচ্ছে, সেই ব্যাপারে কি আপনি আশ্বস্ত হতে পারছেন, নাকি যেটাকে গুজব বলা হচ্ছে সেটার মধ্যে কোনো সত্য লুকিয়ে রয়েছে?